হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আবারও চলে আসলাম আমি আরেকটা ব্লগ নিয়ে। রাধে রাধে সবাইকে। তো সকাল সকাল আমি স্নান করে নিলাম। আজ যাব স্কুলে, কিছু কাজ আছে তাই। আর আমাদের স্কুলে একটা অনুষ্ঠান, তাই একটু ডিসকাশন করার ছিল, তাই যাব। এই যে এদিকে হচ্ছে ভাত, তারপর হচ্ছে পেঁপে সেদ্ধ আর কি বলে ওটাকে কাঁকরোল ভাজা নিয়ে নিলাম। খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম। দেখতে পাচ্ছ যাচ্ছি স্কুল ড্রেসে। তো এদিকে চলে আসলাম বান্ধবীদের বাড়িতে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম রাস্তার মধ্যে, তো তারপরে ভাবলাম যে না, দাঁড়িয়ে লাভ নেই, ওদের বাড়িতে যেয়ে ওকে তাড়া দিই। তো এসে সেরে দেখছি ও এখনও ভাত খাচ্ছে, মানে এখনও ওর খাওয়া কমপ্লিট হয়নি। ও প্রত্যেক দিন সব কিছুতে যাওয়ার সময় ও লেট করবেই, ওর জন্য আমাদের সবার কাছে অনেক বকাও খায়। তো তারপরে এই যে টোটো ধরে চলে আসলাম। তো প্রচণ্ড গরম ছিল বলে সাইকেল নিইনি, তো চলে আসছি। এদিকে দেখতে পাচ্ছ পিছনে দুই বান্ধবী বসছিলো আর আমরা সামনে বসছিলাম। তো পড়াটা হয়ে গেল, তো আবার চলে আসলাম বাড়িতে। রাত্রেবেলা মা করেছিল কি বলে চাল কুমড়োর হচ্ছে পাতার বড়া। তো মা এর ভিতরে হচ্ছে সর্ষে ঢুকিয়েছিল, যেটা অতটা ভালো লাগছিল না। তো দাদা আমাকে খাইয়ে দিল একটু। তো সত্যি বলতে প্রচণ্ড তিতা ছিল, মানে আমি খেতেই পাচ্ছিলাম না। যাই হোক, দাদা খাইয়ে দিয়েছে। তো আজকের মতো এখানেই ব্লগটা শেষ করছি। বাই।